শাশুড়ি আম্মা, ঐশী কেমন আছিস বল? Good evening, good evening. Like done করে দে। বল কেমন আছিস? অনেকদিন পরে ফেস লাইভে আসলাম, অনেক দিন পরে ফেস লাইভে আসলাম। লাইক ডান কর, তুই আবার লাইক ডান করতে ভুলে যাস, লাইক ডান কর। টপে দেখাচ্ছে কিন্তু, দাঁড়া তো স্ট্যান্ডে দিই। ট্রাইপড কোথায়? কেমন আছো? এই তো তোমার ছেলে আমার রিপ্লাই দেয় না, লাইক ডান করছি আবার টপে দেখাচ্ছে না কেন? এই তো আমার ছেলে। আ বাবা, তুমি দিচ্ছ না কেন ঐশীকে? কেমন আছো? এই তো ভালো আছি, তুই কেমন আছিস বল? তুই কেমন আছিস বল? তার মোবাইলটা একটু স্ট্যান্ডে দিই। অনেকদিন পরে আসলাম ফেস লাইভে। বাবা কি বলছে? ও এখন পড়ছে, সামনের মাসে পরীক্ষা আছে, পড়ছে পড়ছে। একটু কমেন্ট কর, কমেন্ট কর। এই ছেলে আমার রিপ্লাই দাও না কেন? ওই কথা বল, রিপ্লাই this না কেন? হ্যাঁ, ও তো তোকে পাত্তাই দিচ্ছে না রে। কি তুই ডাল গলাতে পারছিস না? ব্যাপার কি? হ্যাঁ, ব্যাপার কি? ডাল গলাতে পারছিস না? আমি তো নয় বৌমা মেনে নিয়ে এসি। পুরো রমজান মাসে বই ধরলাম না। ও পুরো রমজান মাসে বই ধরিসনি? না, আমার ছেলে আবার রে বই পড়ুয়া, ও শুধু বইয়ের মধ্যে ঢুকে থাকে। ওকে সারাদিন, আজকে তো সারা দিন পড়েছে, সারা দিন, আজকে সারা দিন পড়েছে। নতুন কাউকে পাইছে তাই আমাকে ভুলে গেছে। না রে, কাউকে পাইনি, কাউকে পাইনি। ও ওর জন্য লাইন দিয়ে আছে, কিন্তু ও কাউকে অত ভাও দেয় না। আর তার থেকে বড় কথা হচ্ছে বই, বই ওর ফেভারেট হচ্ছে বই। বইয়ের মধ্যেই বই হচ্ছে ওর ফার্স্ট গার্লফ্রেন্ড বল সব কিছু।
তোমার ছেলেকে আমি উঠাইয়া নিয়ে আসবো রিপ্লাই না দিলে। নিয়ে যা, নিয়ে যা। ও এখন এই বলবি কিছু? এখন কিছু বলবে না, এখন সিরিয়াসলি আছে, এখন পড়াশোনা করছে, এখন কিচ্ছু বলবে না, এখন কিছু বলবে না। বল তারপরে তোদের অনুষ্ঠান কিরকম চলছে? তোদেরও কি মানে সবাইকে কি সকালবেলা না খেয়েই থাকতে হয়? সেই
তুলে নিয়ে গেলে কিন্তু কিছু খাওয়াতে হবে।
বলছে তুলে নিয়ে গেলে কিন্তু কিছু খাওয়াতে হবে, কি খাওয়াবি?
রমজান চলছে।
রমজান চলছে, কি খাওয়াবি বল? কি খাওয়াবি বল? এই টপ জিরো দেখাচ্ছে কেন? একটু কমেন্ট কর না একটুখানি, টপ তোল, তাহলে আরো দু চারজন আসবে, এসে একটু কথা বলতে পারবি। আরো দু চারজন আসবে, আসলে তাহলে একটু কথা বলতে পারবি। একটুখানি কমেন্ট কর, শুধু লাইক করে বসে আছিস। দেখ টপটা পুরো জিরো দেখাচ্ছে, টপটা পুরো জিরো দেখাচ্ছে। একটুখানি কমেন্ট কর। আমার কাছে একটা ফোনও নেই তো, শ্বশুর আব্বার ফোন নিয়ে গেছে। কি খাবে বলো? কি খাবি? বিরিয়ানি খাওয়াবি? বিরিয়ানি, বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, বিরিয়ানি খাওয়াবি বল, তাহলে যাবে। বিরিয়ানি খাওয়ালে তাহলে যাবে। আর তুই আমাকে ওইটা খাওয়াস, কি যেন বলে, লাচ্ছা, লাচ্ছাটা খাওয়াস। আহ ওকে বিরিয়ানি খাওয়াস, বিরিয়ানি খেতে আমিও ভালোবাসি, কিন্তু এখন অতটা খাই না। আমাকে লাচ্ছাটা খাওয়াস, ঠিক আছে? তাহলেই আমি পটে যাবো। আর তোর শ্বশুর আব্বা মটন ভালো খায়। চল, কার কি পছন্দ বলে দিলাম, কার কি পছন্দ বলে দিলাম। তুইও কি মানে সারাদিন না খেয়ে আছিস? তুইও কি সারাদিন না খেয়ে দিয়ে আছিস? বল। একটুখানি কমেন্ট কর, বেশি বেশি করে একটু স্টিকার টিকার দে, তাহলে এক দুইজন টপ উঠুক, উঠলে তো তাহলে কথা বলতে পারবি। হুম। ও তুইও তাহলে সারাদিন না খাওয়া, বাবা বাচ্চা মেয়েটার কত কষ্ট রে, বাচ্চা মেয়েটার কত কষ্ট। আজকে এতদিন পরে ফেস লাগাইছি তো মানে কিরকম লাগছে, একটু অড লাগছে, অড লাগছে। আর মানে এতক্ষণ সামনে বস থেকে দেখি কেউ আসলে আসবে, না হলে বন্ধ করে দেবো, না হলে বন্ধ করে দেবো, কেউ আসলে আসবে, না হলে বন্ধ করে দেবো। বল, তুই এসছিস শুধু। অবশ্য এই টাইমটা আসিও না, নোটিফিকেশান যাচ্ছে না নাকি? নোটিফিকেশান গেল, তাই তো নোটিফিকেশান গেল। অনেক কষ্ট সেটাই, সারাদিন না খেয়ে থাকা, যতই তুই রাতে একটা দুপুরবেলা তো বেশি কষ্ট, দুপুরবেলা বেশি কষ্ট। এখনো কদিন বাকি তোদের? এখনো কদিন বাকি? সবার ফেভারিট খাবার আছে, বাট আমার নাই। কেন, তুই কি খাস? তুই কি খাস? আমাদের এখানে কালকে হচ্ছে ন্যাড়া পোড়া, আমাদের দোল। তুই কি ফেভারিট খাবার, তোর ফেভারিট খাবার কি বল শুনি। হ্যাঁ, বাট 1-2 দিন থাকলে অভ্যাস হয়ে যায়। হ্যাঁ, রাজও বলছিল 1-2 দিন একটু কষ্ট হয়, তারপরে অভ্যাস হয়ে যায়। আমাদেরও তো চৈত্র মাস আসছে, বাবার ইয়ে এখনো 19 দিন, বাপ রে বাপ। বললো 30টা নয় 29টা করতেই হবে, 29টা নয় 30টা, 29টা করতে পারলে তো 30টা করতে, আর একটা তো করতেই পারবে, তাতে অসুবিধা নেই। 19 দিন সাবধানে থাকিস, রাত্রিবেলা বেশি বেশি খাস। একটা কাজ করিস না, সকালবেলা ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিস। নাকি সকালবেলা রান্নাবাড়ি করতে হয়? তোরা রান্নাবাড়ি কখন করিস? মা রান্নাবাড়ি কখন করে? সকালে করে না রাত্রিবেলা করে? সকালে করে না রাত্রিবেলা করে রান্নাবাড়ি? মানে তোরা যে খাস সেটা সকালে করে না রাত্রিবেলা করে, কোনটা করে বল? আজকে তুই ছাড়া কেউ নেই, দেখি কেউ নেই। 2টা পর্যন্ত ঘুমাই। হ্যাঁ, ওটাই ঠিক আছে, ওটাই ঠিক আছে। ঘুমালে তাও কিছুটা সময় কেটে যাবে, ঘুমালে তাও কিছুটা সময় কেটে যাবে, কিন্তু না ঘুমালে বাবা, ধর তুই ঘুমিয়ে নিবি কিন্তু তোর মা তো ঘুমাতে পারবে না, তোর বাবা ভাই বোন যে থাকবে, ভাই বোনও ধর ঘুমিয়ে নেবে, কিন্তু তোর মা বাবা তো ঘুমাতে পারবে না, ওদের তো কষ্ট বল। দুপুরে আর রাতে করে, ও দুপুরবেলা করে আর রাতে করে, মানে সন্ধ্যের পরে তারপরে করে, আর দুপুরে করে। দুপুরে করে যেটা তোরা সন্ধেবেলা যেটা খাস সেটা দুপুরে করে, আর রাতে করে তোরা তো ভোরবেলাও একবার খাস, মানে রাতে খাস আবার ভোরবেলার দিকেও খাস। আমার ভাই বোন নাই। ও তুই একলতা। হাসছে, হাসছে, তোর জামাই হাসছে, দেখ এই দেখ, হাসছে। ও বলেছে আমি যাকে বিয়ে করবো একলতা মেয়ে হতে হবে, তাই না? তাই তো হাসছে, খুব হাসি পেয়েছে। বল না, সকালে খাই ইফতার, ভাত খাই না। সকালে ইফতার খাস বলতে ওই ফল ফল টলগুলো ওইগুলোকে বলে মনে হয় না? মনে হয় ফল টলগুলোকে বলে না? ফল ড্রাই ফ্রুটস ওইগুলো খাস, ওইগুলোকে বলে। আমাকে করে নাও, আমি একা। ওই আয় তুই ভিসা করে চলে আয়, তুই ভিসা করে চলে আয়, মানে চলে আয়, পার্মানেন্টলি চলে আয়। তুই ভিডিও ভিডিও কল করিস, তোর মা বাবার সাথে কথা বলে নিচ্ছি, তারপরে হচ্ছে দেখা সাক্ষাৎ কথাবার্তা সব ফোনের মধ্যেই করে নিচ্ছি। আরে সকালে না সন্ধ্যায়, ও বলছি ফোনের মধ্যেই দেখা সাক্ষাৎ সবকিছু করে নিচ্ছি, সব পাকা কথা বলে নিচ্ছি, ও ফোনেই বিয়ে শাদী হয়ে যাবে, হয়ে চলে চলে আসবি। হ্যাঁ, একেবারে চলে আসবি, আর ভিসা করতে হবে না, ভিসা করে কি হবে, চলে আসবি একেবারে, একেবারে চলে আসবি। তার আগে আমার ছেলেটাকে পটা, তবে না হবে। আমার ছেলেকে না পটালে তুই কোথা দিয়ে আসবি বল?
সকালে খাই ইফতার। হুম হুম, সেটাই, সকালে খাই ইফতার, ভাত খাই না। আচ্ছা, ভাত তাহলে রাতে খাস, ভাত তাহলে রাতে খাস। বাবা, বেশি বেশি খেয়ে নিস, বেশি বেশি খেয়ে নিস। তোমার ছেলে তো না পাথর। হ্যাঁ রে, সত্যি আমার ছেলে পাথর, পাথর হয়ে গেছে, একদম পাথর হয়ে গেছে। তুই এত চেষ্টা করছিস, তুই এত চেষ্টা করছিস, কি করছে বল? কি করছে? সকালে না সন্ধ্যায়? ও, সন্ধেবেলা ভাত খাস? সন্ধেবেলাও তো ঘুমাস তাহলে, সন্ধেবেলাও তো ঘুমাস। ভাত পেটে পড়লে তো এমনিই ঘুম পায়, ভাত পেটে পড়লে তো এমনিই ঘুম পায়, ভাত পেটে পড়লে তো এমনি ঘুম পায়। আমারও রান্না আছে, চিকেন নিয়ে আসলাম ভাত একবার বসানোর জন্য।